ধূপগুড়িতে পথ দুর্ঘটনায় আহত হল চারজন। রবিবার বিকেলে এই দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ময়নাতলী এলাকায়। জানা গিয়েছে, এশিয়ান হাইওয়ের পাশেই ধূপগুড়ির দেওমালির বাসিন্দা তিন যুবক দাঁড়িয়েছিল। সে সময় শিলিগুড়ি থেকে শালকুমার যাবার পথে একটি বাইক তাদেরকে ধাক্কা মারে। দুর্ঘটনায় আহত হয় চারজন। তাদের মধ্যেই দুজনের বাড়ি আলিপুরদুয়ার জেলার শালকুমার এবং দুজনের ধূপগুড়ি দেওমালি এলাকায়। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসা হয় ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে। দুর্ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ। হাসপাতাল সূত্রে খবর, তাদের একজনকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
হয়েছে অ্যাক্সিডেন্ট?
ওই যে ঝুমুর।
কিভাবে হলো?
ওই আমরা দাঁড়াইছিলাম, পরীক্ষা দিয়ে আসার সময় আমরা ওইখানে দাঁড়াইছিলাম গাড়ি নিয়ে, তো তখনই মারছে।
মানে কি কি এসে মারলো?
কি?
বাইক?
বাইক ছিল দুইটা। ওরা দুইটা বাইকে, আমাদের একটা বাইকে কি মারছে।
আহত কতজন?
আহত আমরা দুইজন ছিলাম, আর ওরা ছিল দুইজন, চারজন।
আর তোমার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের মল্লিক সভা, দেব মল্লিক।
আর যারা মারছে তার বাড়ি কোথায়?
তার বাড়ি শালকুমোর।
তাদের অবস্থা কেমন এখন?
এখন তো অবস্থা মোটামুটি ঠিকই আছে। লাগছে, পায়ে লাগছে, হাতে লাগছে।
তোমার নাম?
আমার নাম সাব্বির হোসেন।